চায়না ক্লে দিয়ে তৈরি সাদা ধপধপে বিভিন্ন ডিজাইনের শোপিস, আর সেই শোপিসগুলোতে রং তুলির আঁচড় দিয়ে আকর্ষণীয় করে তোলার কাজটি করবে আমাদের ছোট্ট সোনামণিদের হাতগুলো। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে কথা বলবো আমরা বাচ্চাদেরকে drawing বা কালার কেন করাবো, এতে আমাদের বেনিফিট কি। তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না বা জানতে চান তাদের উদ্দেশ্যে আজকে আমার কথাগুলো। তো যারা বাচ্চাদেরকে drawing করতে দেন কিংবা কালার করতে দেন তাদের আসলেই এটা করা উচিত এবং অ্যাপ্রিসিয়েট করা উচিত এতে, কারণ এর মাধ্যমে বাচ্চার ডেভেলপমেন্ট, বাচ্চার মানসিক বিকাশ এবং বাচ্চার কল্পনা শক্তির একটা দারুণ পরিবর্তন ঘটে। এতে তারা প্রচুর সৃজনশীল হয়ে ওঠে এবং তাদের চোখ এবং হাত একই সাথে কাজ করতে পারে। এই একই সাথে কাজ করার মধ্যে যে সমন্বয়টা সাধন হয়, সেই সমন্বয়ের কারণে তাদের মাঝে সূক্ষ্ম দক্ষতার একটা উন্নয়ন ঘটে, যেটা তাদের ব্যক্তি জীবনেও প্রভাব পড়ে। অর্থাৎ কখনো যদি ব্যক্তি জীবনে তারা প্রবলেমের সম্মুখীন হয়, তখন সেই প্রবলেম থেকে তারা কি করে মুক্তি পাবে সেই সমাধানটা তারা চট করে চিন্তা করতে পারে, কিংবা এর মাঝে তার মস্তিষ্কে যে নিউরনের কানেক্টিভিটিটা বেড়ে যায়, তার ফলে সে সমস্যাটা সম্পর্কে একটা সম্যক ধারণা পেয়ে যায় এবং সলিউশনের পথে হাঁটতে শুরু করতে পারে। এছাড়াও তারা খুব সুন্দর একটা কোয়ালিটি টাইম পার করতে পারে, যেটা কিনা তাদের মনকে প্রফুল্ল করে। এক গবেষণায় দেখা গেছে যে বাচ্চারা যখন drawing করে বা কালার করে তখন তাদের মানসিক যে চাপ, সেই চাপ থেকে তারা মুক্তি পায়। তো আমি আমার বাচ্চাদেরকে সবসময় অ্যাপ্রিসিয়েট করি, তাদের ক্রিয়েটিভিটি আমার ভালো লাগে এবং তারা চেষ্টা করে। তো আপনাদেরও কিন্তু সেটাই করা উচিত, তাই না? আজকে রায়তা রেহান তো এগুলো করলো, আমি তাদেরকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। আর আপনাদের সাথে এই পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আর ততদিনের জন্য আল্লাহ হাফেজ। তবে হ্যাঁ, যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে বা আমার ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।